হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়ি লক্ষ্মী পুজো। এই আসো দেখাচ্ছি কি কি দিয়েছে। এই যে লক্ষ্মী ঠাকুর,
আমার লক্ষ্মী ঠাকুর এটা।
আমার লক্ষ্মী ঠাকুর এটা। এই যে নারকেল নাড়ু, তিলের নাড়ু, তারপরে এই যে ফল, অনেক রকমের ফল বানিয়েছে। এই যে পাঁচ রকমের মিষ্টি, এটা চাল প্রসাদ, আর এটা মুরগি, ক্ষীর কদম আর খই। এই যে আমাদের কলা বউ, আমরা শাড়ি পরিয়েছি, মা শাড়ি পরিয়েছে আমার। এই দেখো আমাদের ছোট্ট গোপাল, এই যে মা হচ্ছে পুজো দিয়েছে। এই যে আমাদের নৌকা, এর ভেতর চালের গোলা, ধানের গোলা আর তিলের গোলা দিয়েছে। এই যে এই দেখো আমি একটা ছোট্ট লক্ষ্মী ঠাকুর বানিয়েছি। হাঁস লক্ষ্মী ঠাকুর, এখানটাও আলপনা দিয়েছি। এই দেখো আমি এখানটায়ও আলপনা দিয়েছি। এই যে আমি ঘরের পাশে আলপনা দিয়েছি। এই যে।